ঈদের দিন ঈদের দিন ডেক সেট লাগায় নাচছে যেটি না, নাউজুবিল্লাহ কোন, এগুলো কি চলবে? ঈদের দিন গুনাহ মাফের দিন, ঈদের দিন মানবিক ভালোবাসার দিন। এই দিনকে যারা বেহায়াপনা গান বাজনা দিয়া ডান্স করে করে এলাকায় ঘুরে, অন্তত পক্ষে ওই সন্তানগুলো কখনো জাতির সভ্য সন্তান হতে পারে না। কথা বলেন ঠিক না ঠিক? আজকে থেকে যুবক, amazing figure and fighter everybody, হাত তোলো, হাত তোলো। আজকে থেকে ওয়াদা করো, আজকে থেকে ওয়াদা, ডিজে পার্টি চলবে। এই ট্রাক দিয়া, এই ট্রাক দিয়া, পিক আপ দিয়া ডেকসেট লাগাইয়া নাচানাচি চলবে, নাচানাচি চলবে। যুবক ওয়াদা করছো তো ইনশাল্লাহ, ওয়াদা করছো তো ইনশাল্লাহ। এগুলোর মধ্যে বীর পাশের মানুষ, এরপরে আর একটা গ্রাম নাম কর না, ইসলামপুরের মানুষ, হ্যাঁ বারোগড়িয়া। আমরা এইরকম নাচানাচি বেহায়াপনা থাকবো? আল্লাহ না করুক, এই উপরে যে বাজনার তালে তালে ড্রাইভারও নাচে, কোন সমাজে নাচতে নাচতে গিয়ে খাদে গিয়া পড়ে। কথা কোন ঠিক না বেটি? এমন তথ্য কি আপনারা পাইতেছেন না? বাইক দিয়া হুট করে অ্যাক্সিডেন্ট, সিএনজির অ্যাক্সিডেন্ট, আপনি কি মনে অ্যাক্সিডেন্ট এমন হয়ে যাগা? একমাত্র অধৈর্য হওয়ার কারণে। কথা কোন ঠিক না বেটি? কেউ যখন বেহায়া অস্থির গান দিয়া যখন ঈদ উল ফিতর একটি পবিত্র দিনকে গান দিয়া বরণ করে, নষ্টামি দিয়া বরণ করে, নাচানাচি করে বরণ করে, তার মানে বুঝতে হবে তার মাথার মধ্যে শয়তান বসছে। কথা কোন ঠিক না বেটি? এই শয়তানদের সাথে আমাদের কোনো সম্পর্ক। আজকে আজকে অন্তত পক্ষে ডিজি পার্টিতে গেছেন এমন একটা ছেলে হাত তোলেন, হুজুর আমিও গেছি। এদিকে হ্যাঁ ওঠ ওঠ কইছি, ওর ফলাইছ তো, ওই ফলাইছিস কি লেগা, আর যাইবি? ঠিক আছে যাক, অসুবিধা নাই। আজকে একটা গেছিন গা, এটা বলে গেছে, শরমাইছে তো, যাক ভবিষ্যৎ আর যাইতো না। আমিন কন, আর আমিন কন। হ্যাঁ আজকে যারা দাঁড়ায় জিকির রে বেদাত কো, এখন যে গিয়া পিকের মধ্যে নাচি বেদাত টেদাত কর না গো। হ্যাঁ এটা এটা প্রতি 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 মানে প্রতিবাদ আমরা করি সব জায়গাতেই, কথা কন ঠিক কিনা? তো ভাগ্য ভালো যে আমার সামনে পড়ে না, আমার সামনে পড়লে সব খারুইয়া সেলফি তুললে আস্তে করে ডেক্সিটটি কইলে বিদায় করে দিলাম বলে, তোমরা বাসায় চলে যাও বাবা, আর কি নাচানাচি করো না। তোমার মা তোমাকে বড় কষ্ট করে জন্ম দিয়েছে, মরে গেলে তোমার মা জীবনের কান্না হয়ে যাবে। কথা কোন ঠিক না বেঠে? একটা সন্তানের জন্য মায়ের টেনশন থাকে কি থাকে না? তাহলে এই বেহায়াপনার মধ্যে আমরা থাকতে চাই। মনে থাকবে ঈদ উল ফিতর ঈদের দিন ডেকসেট লাগাইয়া পিকা উইটটা এলাকা এলাকা ড্যান্স দেওয়া যাবে? হাত তুলে বলা যাবে? কেন? হারিয়ে যাব একদিন আমি, রব নাই ভুবন চিরদিন, বড় হারিয়ে যাব।
রবনায় ভুবন চিরদিন ক্ষমা করে দিও তোমরা আমায়, বলো তোমরা আমায় ভুল করে।